39তম বছর হলো, 39তম রোজা রমজানের দিনের কে সম্মান করিয়া, মাহে রমজানকে সম্মান দিয়া আমি রস বন্ধ দিয়া মিলাদ মাহফিল করিয়া সমাপ্তি দিতেছি। সকলে একটু দোয়া করি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
কি বলিব তাদের রূপের বর্ণনা, এই জগতে নাই কোনো তুলনা। অতুলনীয় তাদের চেহারা, গুলফাম গুলশান রওশন যাহারা। বেহেস্তেরি হুর মোরা সকলে আসিয়াছি তোমার খেদমত খাতিরে। আল্লাহ তাআলা তোমার খেদমত খাতিরে বেহেস্ত হইতে পাঠায় মোদেরে। তোমার খাতিরে মোদের যেন মাল কুরবান করিয়া দিব নেক হাল। দিন দুনিয়ার বাদশা তুমি সায়াদুল মুরসালিন, আসো হে নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। সায়াদুল মুরসালিন নবী মুহাম্মাদ, সায়াদুল মুরসালিন নবী মুহাম্মাদ, রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদ, রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। গতির গতি নবী মুহাম্মদ, গতির গতি নবী মুহাম্মদ, সুখে দুঃখের সাথী নবী মুহাম্মদ, সুখে দুঃখের সাথী নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাদাকাল্লাহু রাসূলুল কারীম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 39তম, বছর হলো 39তম রোজা রমজানের দিনের কে সম্মান করিয়া, মাহে রমজানকে সম্মান দিয়া আমি রস বন্ধ দিয়া মিলাদ মাহফিল করিয়া সমাপ্তি দিতাছি। সকলে একটু দোয়া করিয়া, আর যার যার মা বাবার লাগিয়া, মুর্শিদের লাগিয়া, সন্তানাদির লাগিয়া, যার কেউ রোগ মুসিবতের লাগিয়া, আল্লাহ যেন আমরা সকলকে মাফ করে দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি অন্তর্যামী, তুমি দিলের খবর জানো মাওলা। ইয়া মাওলা গো, তোমার শাহেনশাহী দরবারে আমরা কতজন গুনাহগার বান্দা হাত উঠাইছি মাওলা।
আমিন।
ইয়া মাওলা গো, তুমি গুনার প্রতি লক্ষ্য না করিয়া তুমি রহমতের প্রতি লক্ষ্য করিয়া তুমি আমাদের দোয়াটুকু কবুল আর মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালামের যে নামের ইজ্জতের খাতিরে মাফ করেছিল, সেই নামের ইজ্জতের খাতিরে তুমি আমাদেরকে মাফ করিয়া দোয়া কবুল আর মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, এখানে কোরআন তেলাওয়াত হয়েছে মাওলা। ইয়া মাওলা গো, তোমার হাবিবের উপর দুরূদ পড়া হয়েছে মাওলা। মাওলা গো, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তুমি আমাদেরকে মাফ করিয়া দোয়া কবুল আর মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাব্বুল আলামিন, তুমি হাদিস শরীফে প্রমাণ করিয়াছো, পিতা মাতার জন্য যদি সন্তানে হাত উঠায় মাওলা, ইয়া মাওলা গো, তুমি সঙ্গে সঙ্গে দোয়া কবুল আর মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
ইয়া মাওলা গো, আমাদের পিতা মাতা এতিম অবস্থা কবরে শায়িত আছে মাওলা। মাওলা গো, যদি আযাবের ফেরেশতার হাতে ধরা পড়িয়া থাকে, তুমি রহিম রহমান নামের ইজ্জতের খাতিরে তাদেরকে মাফ করিয়া দোয়া কবুল আর মঞ্জুর করে নাও মাওলা।
আলহাজ তেরো সেকান্দানি কুতুবে রাব্বানি মাহবুবে সুবহানি শেখ সৈয়দ মৌলানা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদির দরবারে আমাদের এন্তেজারি পৌঁছায় দেও মাওলা। আমিন। হযরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির দরবারে তুমি আমাদের এন্তেজারি পৌঁছায় দেও মাওলা। হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, হযরত খাজা ইউসুফ শরীফুদ্দিন জিন্দানি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, হযরত খাজা কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে মাফ করে দেও মাওলা।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, হযরত শারফিন রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, হযরত শাহ জামাল শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, হযরত শাহ কুতুব রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে, হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে মাফ করে দেও মাওলা।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, এই বিশ্বে যত ওলি নবী গাউস কুতুব যে যেখানে শায়িত আছে মাওলা, ইয়া মাওলা গো, সকলকে উসিলা করিয়া তুমি আজকের মিলাদ মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেও মাওলা।
আমিন।
ইয়া মাওলা গো, তুমি তোমার পাক পাঞ্জাতনকে উসিলা করিয়া তুমি আমাদেরকে মাফ করিয়া দোয়া কবুল আর মঞ্জুর করে নেও মাওলা।
আমিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। কলমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।